প্যাকেট দাম হয়েছে বা প্রায় তিরিশ টাকা এক প্যাকেট বিড়ি। কি গো বলছে এক হাজার টাকা দিস. আসুন এটা আল্লাহর কাছে দাঁড়িয়ে আমার নবীকে একবার সালাম দিয়ে দিয়া নবী।
বেশি লম্বা না কাশেম।
এমন একজন বক্তা যে বক্তার ছবি নিতে দেবে না। অবশ্য ইউটিউবে চলছে।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার, করিতে আল্লাহ দিদার। ইয়া নবী সালাম। জোরে জোরে
আলাইকা ইয়া রাসূল সালাম সালাম সালাম।
ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবে না কোন ও করে।
না।
ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, ফুরফুরা শরীফকে তো আপনারা ভালোবাসেন। তবে এবছরে দাদা পীরের জলসা, আপনাদের গ্রামে একটা জলসা হয় আটই ফাল্গুন হয়েছে আজকে। দাদা পীরের দরবারে একটা জলসা হয় তিন দিন, ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশে ফাল্গুন। কিন্তু আপনারা জানতো নাকি ফুরফুরা শরীফে? দেখি কারা কারা যান।
মাশাআল্লাহ। এবছরে ফুরফুরা শরীফে আমি সবাইকে যেতে বলবো, যদি এবছরে রোজা পড়েছে, কি পড়েছে?
না না না, Hasnabad ফুটবল লাভার্স বললে হবে না, এটা অন্য চ্যানেল, ওই চ্যানেলে খুঁজলে হবে না এগুলো।
রোজা পড়েছে, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় বসে ইফতার করবে, লক্ষ লক্ষ মানুষ এক আজানে লক্ষ লক্ষ মানুষ বসে বিসমিল্লাহ করবে এক আজানে। আমি সবাইকে বলবো, যে জানলে তাকেও বলবো যে এবছরে আপনি মিস করবেন না, অবশ্যই যাবেন। একটা দিন রোজা রেখে যান। জীবনে তো কত রোজা কাজা আছে, জীবনে তো কত রোজা রাখেননি, তো একটা লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী করেন, লক্ষ লক্ষ মানুষের সামনে বসে বলেন আল্লাহুম্মা সানতু লাকা তাওয়াক্কালতু রিজকিকা ওয়া ইফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। একটু সাক্ষী করেন, যদি আল্লাহ ওর ওসিলায় নাজাত দিয়ে দেয়। এবছর আমি সবাইকে বলবো ফুরফুরা শরীফে যাবেন, কাসেম সিদ্দিকীর বাড়িতে ইফতার করতে হবে, আমার বাড়িতে ইফতার করতে হবে, সেহরি করতে হবে এবং রাতের খাবার। লক্ষ লক্ষ মানুষের ইন্তজাম আমরা করছি যাতে আমরা একসঙ্গে বসে ইফতার করতে পারি। কাসেম সিদ্দিকীর সঙ্গে আপনাদের একটা আত্মীয়তা আছে না নেই? একটু কথা বলেন। দাদা পীরের সঙ্গে আত্মীয়তা আছে বলে কাসেম সিদ্দিকীর সঙ্গে আত্মীয়তা হয়েছে। আপনাদের বাড়িতে আসছি, দেখছেন না হাত ধরে টানাটানি করছে, ভাইজান এক মুঠো খান, এক মুঠো খান, একটু বসেন, কি টানাটানি করছে, তকবীর দিতে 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 আমাকে নিয়ে এসছে। আপনারাও যখন ফুরফুরা শরীফে যাবেন, আমরাও হাত ধরে টানাটানি করব। কি করবো? করবো। যত আমরা হাত ধরে টানাটানি করবো, আমাদের বাড়ির পরিবারের ছেলেরা যত টানাটানি করবে তত কিন্তু আত্মীয়তা বাড়বে। এক শ্রেণী মানুষ আমাদের উপরে বিরাট হিংসা করছে, ফুরফুরা শরীফ কি করে ধ্বংস হবে, ধ্বংস হবে, বিরাট চেষ্টা করছে। এরা যত চেষ্টা করছে আল্লাহ তত আপনাদের দোয়া আরো সম্মান বাড়াচ্ছে। আগে বাহান্ন জেলার পীর ছিল দাদা হুজুর, আর এখন আল্লাহ পাক আপনার দাদা পীরকে সাতানব্বই জেলার পীর করেছে। সাতানব্বই জেলা। এই কিছুদিন আগে ইরাকে গিয়েছি, কিছুদিন আগে গিয়েছিলাম আফ্রিকা, গিয়েছিলাম অ্যাঙ্গোলাতে, কিছুদিন আগে গিয়েছিলাম ইংল্যান্ডে ম্যানচেস্টারে। শুনতে পাচ্ছেন? বাংলাদেশে যাই বছরে দুবার, খুলনা, পাবনা, বগুড়া, রংপুর, সিলেট, নোয়াখালী, চৌমুহনী, ধোবিগঞ্জ, বাগেরহাট, মাগুরা, এইসব জায়গায় আমরা জলসা করি। শুনতে পাচ্ছেন? হিংসা করলে হবে?
তুমি বাড়ো, আল্লাহ তোমার পিছনেও থাকবে। হিংসা করবে, হিংসার প্রতিনাম পদে পদে ঘটে, বিয়া হিংসুক তবে হিংসা না ছাড়ে, এটা মাথায় রাখবে। তো সবাইকে বলছি আমার বাড়িতে এক মুঠো খেতে হবে, ইফতার এবং সেহরি। কি করে দাওয়াত কবুল করছেন তো? যান আর না যান, কারা কারা দাওয়াত কবুল করছেন এটা হাতটা তোলেন তো দেখি। মাশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। বসেন বসেন বসেন, দোয়া হবে, বসেন। বিশেষ করে আজকের এই জলসা সদস্য যারা যারা আছেন একটু উঠে দাঁড়ান তো দেখি কারা কারা সদস্য আছে। এই বাঁদিকে এসে দাঁড়াও, বাঁদিকে।
আরে সাধারণ জনগণ আমরা পাবো ওইসব পয়সা
আরেকটু দেখতে দাও, একদম বাঁদিকে, আমার বাঁদিকে চেপে এসো, পিছনে মানুষগুলোকে দেখতে দাও।
জানে বেশি ভালো যে করে। প্রায় দু ঘন্টা আসি, বুঝলে? দু ঘন্টা আসি তো একটা কোরআন সব।
আজকে যে দেখছেন না এই বাচ্চারা প্রচুর মেহনত করে আজকের এই জলসাটাকে দাঁড় করিয়েছে, বহু কষ্ট করেছে, ছোটাছুটি করে মেহনত করে। কথা বুঝবেন না, কালকে আমাকে ফোন করছে এখান থেকে, ফোন করছে যেমন অনেক কাঁদো কাঁদো হয়ে ফোন করছে যে ভাইজান এত পানি, গতবারও পানি হয়ে গেল, এবারও পানি, আপনি ডেট দিলেন আটই ফাল্গুন, আর সে আটই ফাল্গুনও তো পানি হচ্ছে, আপনি ডেটটা দিয়েছেন, আপনার ডেটে ডেট হয়েছে। আমি বললাম বাবু চিন্তা করো না, তোমরা আমাকে সন্ধ্যের পরে একবার ফোন করো, সন্ধ্যের পরে একবার ফোন করো। সন্ধ্যের পরে এরা আমাকে ফোন করে যাই বলেছি চিন্তা করো নি, আজকে যা হবার হয়ে গেছে, তবে আল্লাহ পাক কালকে হয়তো পানি আর দেবে না।
আনুষ্ঠানা কড়া মাওলানার মারার হয়েছে না,
জানাবার জায়গায় আমি জানিয়ে দিয়েছি, দাদা পীরের দরবারে জানিয়ে দিয়েছি, আল্লাহ পাক কবুল করেছে ইনশাল্লাহ, আগামীকাল জলসা সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ, চিন্তা করুন।
দশ হাজার কেন, দু হাজার কম দিতে পারে যা কন্ট্যাক্ট হয়ে
তা আল্লাহ কবুল করেছে না করেন? কথা বলছে না কেন? আল্লাহ কবুল করেছে। কারণ এদের একটা বিরাট দক্ষ, চুল কেটেছে দেখ, চুল কাটা দেখ। আর একটা টুপিটা খোলো, টুপিটা খোলো, টুপিটা খোলো। এই দেখুন চুল কেটেছে দেখুন। মেয়ে পটা তো দূরের কথা, মেয়ের মাও পড়ে যাবে। যাও, কি সাংঘাতিক চুল কাটা। তো যাই হোক, এই বাচ্চারা বিরাট কষ্ট করেছে, তাই এদেরকে আমি পাশে দাঁড় করিয়েছি। একটু লাইন দিয়ে দাঁড়াও, এইভাবে লাইন দিয়ে, এইভাবে স্ট্রেট স্ট্রেট, ওই দিকে মুখ করে, আমার দিকে মুখ নয়,
এইসব কারণেই ভিডিও করা ভালো না,
শ্রোতাদের দিকে মুখ করো, শ্রোতাদের দিকে মুখ করো,
কারণ যা করবে সব তো রেকর্ডিং হবে। হ্যাঁ, এই জন্যই ভিডিও করা টোটালি বন্ধ, ক্যামেরাটা দেখতে পেলেই বন্ধ করে দেবে।
একদম লাইন দিতে দিতে ওই দিকে চলে যাও।
এটা ক্যামেরা নিবে, ক্যামেরাটা কেন নেই
ও ক্যামেরাটার পর্দার ক্যামেরা,
বাপ আজকের এই যে জলসায় এসেছেন,
ও কেন দেখ
আমি আপনাদের কাছে পাঁচজনকে পাঠাচ্ছি, পাঁচজনকে দশ বিশ পঞ্চাশ একশো যার যেমন আছে আজকের এই জলসায় দিতে হবে,
কিন্তু আমি তোমার সঙ্গে যেতাম।
আসো না, ইউটিউবে ভালো না বলো।
জলসায় দিতে হবে।
মোস্তাক মোস্তাক ট্যাংরা ট্যাংরা
আমি পাঁচজনকে পাঠাচ্ছি, রোমান দিয়ে যান, দশ বিশ পঞ্চাশ একশো করে আপনারা দেন।
মোস্তাক সর্দার।
পাঁচ টাকা যদি থাকে বিসমিল্লাহ বলে দেন পাঁচ টাকা, দশের লাঠি একের বোঝা।
ব্যাগ থেকে কিনে নেবো নাকি?
হুম,
দশ টাকা দিলে অনেক কাজ হবে,
না ক্যামেরা ব্যাগ নেবো।
দশ টাকা দিলে আল্লাহ অনেক বরকত দেবে। আমি পাঁচজনকে আপনাদের কাছে পাঠাচ্ছি রোমান নিয়ে, ওরা একটু যাবে।
ড্রেসটা সেটিং করে খুব ভালো দেয়।
এই যে এই তোমরা দাঁড়াও, স্ট্রেট ভাবে দাঁড়াও, স্ট্রেট ভাবে দাঁড়াও। এরা যে দাঁড়িয়ে আছে, এদের জন্য দোয়া করা দরকার আছে না নাই?
জলসা কমিটির ড্রেসটা একই সেম ড্রেস,
কথা বলছেন না কেন? এদের জন্য আপনারা দোয়া করবেন না?
হ্যাঁ সুন্দর
দেখি কারা কারা দোয়া করবে।
দারুণ একটা ব্যাপার।
সুন্দর।
মাশাআল্লাহ, যাও। এই তোমরা একটু যাও, পৌঁছাই হয়ে গেছে।
তুমি যখন এই খেলার টাইমে করো কত কমেন্ট করে বুঝলে, তুমি তো একবার দেখো না তো,
এই দেখো কমেন্ট করলে কি বলতো,
জুতো খুলে ভেতরে যাও।
প্রচুর কমেন্ট করে।
কমেন্ট করলে এখানে তো তিনটে দেখতে পাচ্ছি না। আমরা যখন ফেসবুকে লাইভে যাই তখন এখানে একটাই কমেন্ট দেখতে পাই, তিনটে কমেন্ট আসে না, একটাই কমেন্ট দেখতে পাই। উপরে তোমাদের লোগোগুলো থাকে, তোমাদের ফেসবুকের যে প্রোফাইল প্রোফাইল ছবিগুলো উপরে থাকে, আর নিচে আমরা একটাই কমেন্ট দেখতে পাই।
নয় এমনি
যার জন্য পিছনে ধাক্কা দিলে সঙ্গে সঙ্গে এই ধাক্কা দিলেই উঠে যায়, উপরে উঠে যায়, দেখতে পাই না।
একজন বেলাল নামে তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছে, তিনার আত্মীয় বড় ভাই তিনার নামে আট হাজার টাকা দিবে।
M M plaza, M M plaza YouTube
একটু জোরে বলুন না মারহাবা। তার তাকবীর।
নতুন নতুন নাম বাবা, থাক আমার কাছে ফোনে আসবে না এসব না।
আছে, তোমারও তো আছে। একটা সময় তোমার এলাকার জলসাই ছিল, ওতে আছে আরাফাত হোসেনের জলসা, আরাফাত গাইড।
বিরাট
এখানে শুধু ক্যামেরাটা বসাতে দেয়নি, সামনে গেছিলাম, তারপরে এখান থেকে চুরি করে ভাবলাম যে এখানে যখন হলো না পর্দায় যাই। পর্দা ওখানে রেজাউলের পর্দা, কোয়ালিটিটা চমৎকার। ওই দেখো ওখান থেকে ভাবছিলাম পর্দার কোয়ালিটিটা নেই, কিন্তু ওখানে গেলাম, ওখানে মহিলারা বলছে হুম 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 এখানে বসানো যাবে না, ওখানে যাইনি আমরা
সালেহা বিবি আব্বা ইন্তেকাল করেছে, বাপের মহাপদে পাঁচশো টাকা দিয়েছে, একটু জোরে বলুন না মারহাবা।
তাই লোক হয়েছে।
সবাই দেন, দশ টাকা বিশ টাকা করে দেন, রুমালে দেন। বিশেষ করে আজকের এই জলসা
আমার জন্য দোয়া করো মোস্তাক আলী সর্দার।
যিনি মাইক ম্যান, মাইক পরিচালনা করছে, এনাকে আমি একটু ডাকবো আমার কাছে,
আমি হুজুরের হুজুরের কাছে বলে আসি যে আমাদের ট্যাংরায় মোস্তাক সর্দার স্পেশালি দোয়া চেয়েছেন আপনার কাছে।
এনাকে একটু আমার কাছে ডাকবো,
হ্যাঁ, তা মালটা কত দেবে বলো? এই জলসা কমিটির কাছে কত দেবে বলো, আদা করো, বলো যে আমি এত টাকা দেবো, বলে আসি তোমার নাম।
পরিচালনা খুব সুন্দর উনি মাইকটাকে সেটিং করে যা বলেছি তার চেয়ে ভালো করার উনি চেষ্টা করেছে।
শুধু দোয়া চাইলে হবে, কিছু মাল ঝাড়বে না? এখানে বিরিয়ানির ব্যবস্থা, তা মাল ঝাড়ো, বলে এক তেল কি এক টিন তেল দেবো
তবে আজকের এই মাইকে আমার বক্তব্য রাখতে যাত্রা পরিমাণ আমার কষ্ট হয়নি।
না। কালকে মিশনে জলসা হয়েছে, দু হাজার টাকা দিয়েছে মিশনে।
তবে এনার জন্য একটু দোয়া করা, একটু আশীর্বাদ করা দরকার আছে না নাই?
দেখো যারা কমিটির ছেলে তারা এই ডিপ কালারের, ডিপ কালার তুতে কালার টাইপের, তারা এই যে ড্রেসটা করেছে, সেম কালারের পাঞ্জাবি সবার, কাটিংটা সব একই।
সবাইকে আপনাদের বাড়ির প্রোগ্রাম, গ্রামের জলসা, যাই হোক এনার সঙ্গে আপনারা একটু যোগাযোগ করবেন, যে এনার সেটটা আমার খুব পছন্দ লেগেছে।
তারা কিন্তু জলসার ভিতরে ঢুকে কালেকশন করছে, যে যতটা দেয়।
আর এনার হাত একটু এদিকে আসেন। এনার হাতে আমি ছোট্ট করে নজরানা দিই, সবাই তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমি দোয়া করছি, আশীর্বাদ করছি, আল্লাহ যেন আল্লাহ আপনাকে আরো বড় করে। আপনার বাচ্চা কই, ছেলে কই?
এ গৌতম বাবু কি বলতে একটু দেখি।
কই?
মোস্তাক সর্দার এক হাজার টাকা বলে দেবো নাকি?
ছেলের মতো ছেলে তো।
মোস্তাক সর্দার এক হাজার টাকা দেবে ট্যাংরাবাড়ি, মোবাইল নাম্বার দিয়ে যাই।
আমি দোয়া করছি, আশীর্বাদ করছি, আল্লাহ আপনাকে বড় করে। যাই হোক, এখন একটু দোয়া হবে। সকলে বিসমিল্লাহ সঙ্গে তিনবার আলহামদুলিল্লাহ। এখানে ঢেলে দাও, এখানে ঢেলে দাও, সব ঢেলে দাও। সকলে বিসমিল্লাহ সঙ্গে তিনবার আলহামদুলিল্লাহ, দশ বার সূরা ইখলাস, এগারো বার দুরূদ শরীফ পড়েন, দোয়া খায়ের হবে। মায়েরা, বোনেরা, বেটিরা যারা পর্দার আড়ালে আছে, সকলে বিসমিল্লাহ সঙ্গে তিনবার আলহামদুলিল্লাহ, দশ বার কুল আল্লাহু আহাদ, আর এগারো বার দুরূদ শরীফ পড়েন।
তবে এখানে যতটা পুরুষ অডিয়েন্স আছে তার থেকে বেশি মহিলা আছে। মহিলাদের একটা প্যান্ডেল আছে, মহিলাদের একটা প্যান্ডেল আছে, সেখানে প্রচুর মহিলা আছে।
আর সবাই হাত তুলে মোনাজাত করবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন।
তো চলো দোয়ার আগে আমরা কেটে দিই, দোয়াটা হবে, কারণ যেহেতু বুঝতে পারছো হাতে ধরেছি, স্ট্যান্ড নেই, স্ট্যান্ড থাকলে হয়তো দোয়াটা শেষ করতাম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দোয়া শেষ করতাম।
মেন জিনিস ভাই।
আলহামদুলিল্লাহ,
এই মুহূর্তে আমার কাছে স্ট্যান্ড নেই, স্ট্যান্ডে বসানো হয়নি, তো সে কারণেই, কারণ কাসেম সিদ্দিকী সাহেবের দোয়াটা সরাসরি রাখার ইচ্ছে ছিল, এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
ক্যামেরার সামনে।